আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ভেটেরিনারি ঔষধ পরিচিতি বোলাস মিভিট-ভেট, শুধুমাত্র প্রাণী চিকিৎসায় ব্যবহার্য। এটি কেমিস্ট ল্যাবরেটরিজ লিমিটেড এর একটি বোলাস। মূল উপাদান cobalt sulphate, dried ferrous sulphate, thiamine hydrochloride, vitamin B12 ও কোলিন বাইটারট্রেট। প্রতিটি বক্সে মোট 60টি বোলাস রয়েছে। প্রতি বক্সের মূল্য 195 টাকা। কেমিস্ট কোম্পানির এই মিভিট বোলাস খাওয়ানোর নিয়ম এবং ব্যবহারের ক্ষেত্র: জাবরকাটা প্রাণী যেমন গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া প্রভৃতি প্রাণীর ক্ষুধামন্দা, খাদ্যে অরুচি, শারীরিক দুর্বলতা, দুধ উৎপাদন বৃদ্ধি ও প্রাণী মোটাতাজাকরণের জন্য ব্যবহৃত হয়। কিভাবে খাওয়াবেন, মাত্রা ও প্রয়োগবিধি: ছাগল, ভেড়া ও বাছুর প্রতিদিন 1 থেকে 2টি বোলাস পরপর 3 থেকে 4 দিন খাওয়াতে হবে। প্রাপ্তবয়স্ক গরু ও উট প্রতিদিন 2 থেকে 3টি বোলাস পরপর 3 থেকে 4 দিন খাওয়াতে হবে। সংকর জাতের গরু ও মহিষ প্রতিদিন 4টি বোলাস পরপর 3 থেকে 4 দিন খাওয়াতে হবে। প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সেই সাথে আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত টিকা বীজ বা ভ্যাকসিন ব্যবহার করুন এবং কৃমিনাশক ঔষধ ব্যবহার করুন। অসুস্থ হলে আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে যথাযথভাবে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের পরামর্শক্রমে চিকিৎসার ব্যবস্থা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر.